আসসালামু আলাইকুম দর্শক, সোনা মসজিদ থেকে আপনাদের স্বাগতম। যারা টার্কি মুরগি পালার জন্য কিনতে যান, পোষার জন্য, বাড়িতে পোষার জন্য কিনতে যান, তাদের জন্য ভিডিওটা। তো আপনারা যে মুরগিগুলো দেখছেন, এখানে 4 পিস মুরগি বাদে, আমার বড় মুরগি আছে 4 পিস, ওগুলো খাওয়ার মতন বয়স হয়ে গেছে। তো ওই 4 পিস বাদে এই যে এটা হলো নর, এটা নর, আর এই ছোটোগুলা দেখছেন মাদি। নরগুলো প্রায় 2 কেজি করে আর মাদিগুলো 1.5 কেজি করে ওজন হবে। তো এই মুরগিগুলা আপনারা কিনতে পারবেন 1500 টাকা জোড়া পালার জন্য। নর মাদি জোড়া 1500, নর মাদি জোড়া 1500। আপনার বাসার পাশে যদি ঘাস থাকে তো ছেড়ে দেবেন, ছেড়ে পালতে পারবেন, শুধু ঘাস খাবে। আর আমি খাওয়াই ধান, এই যে দেখেন ধান, আমি বন্দি পালি ঘরের ভিতরে। এই যে এটা আমার ঘর, এই যে এগুলো হলো বড়। তো আপনার মাঝারিগুলা 1500 টাকা জোড়া নিতে পারবেন পোষার জন্য বা ডিম বাচ্চা করার জন্য। 3-4 মাস বয়স চলছে, আর 2 মাস পরে ডিম দেবে। এই যে এগুলা আর 2 মাস পরে ডিম দিবে। তো আপনারা পোষার জন্য নিতে পারবেন। লোকেশান হলো সোনা মসজিদ, চাঁপাইনবাবগঞ্জ সোনা মসজিদ, রংধনু পার্কের গেট, সোনা মসজিদ, চাঁপাইনবাবগঞ্জ রংধনু পার্কের গেট লোকেশান। কমেন্ট করবেন, নাম্বার পাবেন, বা আমার ইউটিউবে নাম্বার দেওয়া আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।